আমরা সবাই, মানে আমরা যাতে যেতে পারি, আমরা যাতে পৌষ উৎসবের মতো করে আনন্দ করতে পারি, তার জন্যই ডক্টর আব্দুল রবের এই প্রয়াস। আর এই প্রয়াসকে মান্যতা দিতেই উনি তৈরি করেছেন এত বড় 5 দিনের একটা উৎসব, যেখানে 235টা সংগঠন।
দেখুন, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য অবদান এখন করতে হবে আমাদের, একটা মুভমেন্ট করতে হবে, আন্দোলন করতে হবে সম্প্রীতির স্বার্থে, এবং সেটা রবীন্দ্রনাথ ঠাকুরই দেখিয়েছেন। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের দেখানো পথেই আমরা সম্প্রীতির স্বার্থে এই পৌষ মেলা করছি, যা পরিবেশকে কেন্দ্র করে, কোনো রাজনৈতিক মঞ্চ নয়, পরিবেশকে কেন্দ্র করে, পরিবেশকে নিয়েই আমরা এই অনুষ্ঠানগুলো করছি। যেমন পৌষ মেলা হচ্ছে, তেমনি বসন্ত উৎসব হয়, তেমনি হলকর্ষণ হয়। নলেজ সিটিতে এগুলোই আমরা করার চেষ্টা করছি। এই বছরে 250 নয়, 235টা সংগঠনকে আমরা নিয়ে অনুষ্ঠানটা করছি, সাংস্কৃতিক সংগঠন যারা বিভিন্ন কালচারের বিভিন্ন অনুষ্ঠানগুলো করে আসছে, তাদের আমরা আমাদের কবিতা, নাচ, গান, এই সমস্ত নিয়েই আমরা অনুষ্ঠানগুলো করছি।
সেখানে সেইটা আজকে কিভাবে দেখলেন?
দেখুন, প্রথম যখন শুরু করেছিলাম তখন কয়েকটি মুষ্টিমেয় সংগঠন পার্টিসিপেট করেছে, তারা আজও আছে এবং থাকবেও, তারা আমাদের চিরদিনের সাথী এবং বন্ধু। কিন্তু আজকের অনেক সংগঠন এখানে আসছে যারা শান্তিনিকেতনে গিয়ে পৌষ মেলায় অংশগ্রহণ করছে, কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারে না। আমরা তাদেরকে আবেদন করেছি তারা এখানে আসুক, আমাদের নলেজ সিটিতে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো অন্তত করুক এবং সাংস্কৃতিক পরিমণ্ডলটাকে ঠিক করে নিক। দেখুন, নলেজ সিটির চড়াই উতরাই বলতে আমরা যখন শুরু করেছিলাম তখন আমাদের কিছু নিজস্ব জমি ছিল, সেই জমিগুলোকেই আমরা শিক্ষাকেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা নিয়েছিলাম। যেহেতু আমি রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলাম, ফলে রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা তো আমাদের মধ্যে প্রভাব ফেলে, ফলে শান্তিনিকেতনের মনোভাবটা আমার এখানে গড়ে তুলেছে এবং আমি ওইভাবেই আমার যে সমস্ত মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানে শান্তিনিকেতনের যেমন পাঠ দান হয় সেরকমই করা হচ্ছে। আমাদের এখানে যেমন স্মার্ট ক্লাস আছে, ক্লাসরুম আছে, অডিটোরিয়াম আছে, তেমনি আবার যে সমস্ত মুক্ত মঞ্চগুলো আছে সেই মুক্ত মঞ্চে প্রতিদিন এই শীতের সময় সকালবেলা মুক্ত মঞ্চে সমস্ত ক্লাস নেওয়া হয়। অর্থাৎ ছাত্রছাত্রীরা গাছের তলায় ক্লাস নেয়, এটা একমাত্র নলেজ সিটিতেই।